নমস্কার বন্ধুরা, Exploring Subhoতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, শখের বাজারে চণ্ডী পূজা মেলা শুরু হয়ে গেছে, আজকে তার উদ্বোধন। সেই উদ্বোধন উপলক্ষে আজকে আমি হাজির হয়ে গেছি মূল পূজা প্যান্ডেলের মধ্যে। পেছনে দেখতে পাচ্ছ পর্দা ফেলা আছে, এখনও উদ্বোধন হয়নি, উদ্বোধন পর্ব শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। তোমাদেরকে পুরো উদ্বোধনটা দেখাবো, আশা করি ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে লেখা তোমরা দেখতে পাবে শ্রী শ্রী চন্ডী পূজা মেলা ও উৎসব। তো আজকে উদ্বোধন তার 232তম বর্ষে পদার্পণ করলো এই পুজো। আজকে থেকে এই পূজা প্যান্ডেল শুরু হয়ে যাবে। আর এখানে মেলাও খুবই বড় করে হয়, তোমরা যারা যারা আসো তোমরা জানো। আর এখানে কিছু সময়সূচি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। এখানে তোমরা 8ই ডিসেম্বর থেকে দেখতে পাবে, এখানে 10ই ডিসেম্বর পর্যন্ত এই পূজা প্রাঙ্গণের মেলাটা চলবে। আর এখানে তোমরা ঠাকুর দেখতে পাবে, কারণ দশমী হচ্ছে এই 10 তারিখ। তোমরা চাইলে এই কদিনের মধ্যে এসে এই মেলাটাকে উপভোগ করে যেতে পারো। এখন উদ্বোধন অনুষ্ঠান শুরু হতে চলেছে, এখানে ঢাকিদের দল চলে এসছে, তো তোমাদেরকে সামনে দিয়ে দেখায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বাল্ব ঝুলছে, এখানে চুবড়ি ঝুলছে, চুবড়ির মধ্যে আবার গামছা ঝোলানো, আবার বিয়ের টোপরের মধ্যে যেই ফুলগুলো লাগানো থাকে সেইগুলো লাগানো, আয়না ঝুলছে, এখানে ছোট ছোট প্লাস্টিকের ঘন্টি লাগিয়েছে। আগের বারের তুলনায় এবারে প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। আর এই হচ্ছে মূল প্যান্ডেল, একটু পরে উদ্বোধন হবে। এখানে সব প্রস্তুতি পর্ব শেষ হয়ে গেছে, একটু পরে উদ্বোধন হবে, তোমাদেরকে কাছ থেকে সব কিছু দেখাবো। এখন আস্তে আস্তে গেট খুলে দেওয়া হচ্ছে, মার উদ্বোধন এক্ষুনি শুরু হয়ে যাবে। একটু পরে পর্দাটা উন্মোচন হবে আর মায়ের মুখ দেখা যাবে। এখন দেখতে পাচ্ছি বেলুড় মঠ থেকে দুজন মহারাজ এসছেন এখানে উদ্বোধন করার জন্য মায়ের মূর্তি। আর এখানে আস্তে আস্তে ভক্ত সমাগমটাও বেড়েছে। এবার তোমাদের উদ্বোধন পর্বটা দেখাবো। হবে উদ্বোধন সঙ্গীত।
ও পুষ্পস্তবক নিয়ে রূপা রায় আর চান্দ্রেয়ী ব্যানার্জি, একটু সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন।
এখন উত্তরীয় দিয়ে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে, যারা যারা ইনভাইট আছে এখানে। আর ভক্ত সমাগম কত হয়েছে তোমরা বুঝতেই পারছো, জনজোয়ার কত।
এরপরে আমাদের ভারত সেবাশ্রম সংঘের শ্রী পবন মহারাজ মহাশয়কে উত্তরীয় পরিয়ে দেবেন উৎসব সমিতির কোষাধ্যক্ষ শ্রী সুদীপ্ত অধিকারী মহাশয়।
এখানে আস্তে আস্তে সবাইকে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় দিয়ে।
আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন। ব্যাচ এবং পুষ্পস্তবক শ্রী সুরজিৎ ব্যানার্জি, আপনি এগিয়ে আসুন। ওড়িশা শাখার অধ্যক্ষ স্বামী প্রভাসানন্দজি মহারাজ, আপনারা কেউ মাঝখানে ঢুকতে দেবেন না কারোকে।
এখন উদ্বোধন পর্ব চালু হচ্ছে। আস্তে আস্তে মহারাজজি মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছেন।
এরপরে স্বামীজি যাচ্ছেন। আমাদের যে শুভ উদ্বোধনী যে অনুষ্ঠান, সেটা আমরা শেষ লগ্নে পৌঁছে গেছি।
এক্ষুনি মন্দিরের পর্দা উন্মোচন করা হবে।
আমি এবারে মাইক্রোফোন।
এখানে এখানে উন্মোচন করা হচ্ছে। এখন মায়ের মুখ খুলে দেওয়া হলো, তোমরা সবাই দেখো।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কৃষ্ণরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া।
এই হচ্ছে প্যান্ডেল, তোমাদেরকে তো উদ্বোধন পর্ব দেখালাম, ভেতরে ঠাকুরের মুখ উন্মোচন দেখালাম। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। আর এই হচ্ছে মেলা, আরও বড় মেলা আছে, তো দ্বিতীয় পর্বে তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। তোমাদেরকে তো উদ্বোধনী পর্ব সব কিছুই দেখালাম চণ্ডী পুজোর। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব পাশে বেল বাটনটা ক্লিক করতে ভুলো না। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাবো, তোমরা দেখতে থাকো Exploring Subho। Tata.